আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Abu Taher. আমরা যারা লিভারকে সতেজ রাখতে চাই, লিভারকে সুস্থ রাখতে চাই, তার জন্য একটা টিপসের কথা বলবো, একটা খাদ্যের কথা বলবো, যে খাদ্য খাবার দ্বারা আমাদের লিভার সুন্দর থাকবে, সুস্থ থাকবে। তো প্রিয় দর্শক, আমাদের লিভার অনেক সমস্যা হয়, তাদের ফাংশনটা কমে যায়, অনেক সময় ফ্যাটি লিভার হয় বা তাদের এরকম প্রবলেমের কারণে আমাদের হজমের সমস্যা হয়। এই জন্য আমরা লিভারকে সতেজ রাখার জন্য একটা খাদ্য খাবো, সেটা হলো বাদাম। প্রিয় দর্শক, এই বাদাম আছে প্রচুর পরিমাণ vitamin E, omega three fatty acid, অন্যান্য বিভিন্ন উপাদান আছে যা লিভার ফাংশনকে ত্বরান্বিত করে, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে উন্নত করে এবং আমাদের যে ব্যাড কোলেস্ট্রলকে কমিয়ে ফ্যাটি লিভারকে কমিয়ে দেয়। যে প্রিয় দর্শক, সে বাদামটাকে আমরা এভাবে খেতে পারি, অর্থাৎ প্রতিদিন কাঠবাদাম পাঁচ সাতটা করে খেতে পারি, অথবা পেস্তা পাঁচ সাতটা খেতে পারি, অথবা আখরোট তিন চারটা খেতে পারি। যদি আমরা এটা নিয়মিত খেতে পারি, ইনশাল্লাহ আমাদের লিভার সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। ধন্যবাদ।